তাণ্ডব ছবিটা ভালো। আমাদের পুরোনো যে হারিয়ে হারিয়ে যাওয়া যে ছবিগুলো সেগুলো আমরা ফিরে পাইতেছি, মানে খুব ভালো লাগতেছে। এই ধরনের ছবিগুলো আমাদের দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি আরও আরও এগিয়ে যাবে এবং আমাদের মঞ্চের অনেক ভালো ভালো লোকরা কাজ করছে, অনেক ভালো।
ভালো ছিল ভাইয়া, খুবই ভালো ছিল।
আপু উঠে থাকেন প্লিজ।
এতক্ষণ যে দেখেছি কোন দিক দিয়ে যে সময় চলে গেছে বুঝতেই পারি নাই। খুবই ভালো ছিল ছবিটা, খুবই ভালো।
পুরো টান টান উত্তেজনা ছিল যে একটা
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো ছিল। আফরান নিশো ভাইয়া, সিয়াম ভাইয়া, তাদের সবার অ্যাক্টিং খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর।
সিনেমার গানগুলো কিরকম ছিল?
না, সবই সুন্দর ছিল ভাইয়া, একটা যে খুঁত বলবো কোনো কিছুই নাই, পুরো একশোতে একশো।
তার মানে
খুবই সুন্দর। আমাদের বর্তমান পরিস্থিতির সাথে এটা অনেকটা মিলছে। আসলে আমাদের পরিস্থিতিও তো এখন এরকম, টান টান উত্তেজনা এরকম। খুব ভালো ছিল ভাইয়া, সবাই।
পুরো বিনোদন পেয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব বিনোদন পেয়েছি।
পুরো বিনোদন পেয়েছেন সিনেমাটা থেকে?
কোন সিনেমা দেখেছেন শাকিব খানের?
তুফান, তুফান দেখেছিলাম, বরবাদ দেখেছি, এটাও দেখেছি, এটা সবচেয়ে বেশি ভালো ছিল।
হ্যাঁ আপু, তাণ্ডব দেখেছেন?
জি।
এই দু ঘন্টা নয় মিনিট কিরকম উত্তেজনা ছিলেন?
না, ফার্স্টে ভালো লাগে নাই, তারপর থেকে ভালো লাগছে। এখন যদি টাকা উসুল হয়েছে নাকি জিজ্ঞেস করে তাহলে হবে না, নেক্সটটা দেখলে হবে।
মানে আপনারা কি এখন তাণ্ডব সেকেন্ড পার্ট চাচ্ছেন?
জি হ্যাঁ।
এতটুকু আপনার মানে কি বলে আপনাদের মধ্যে এতটা হাইপ ক্রিয়েট করেছে যে আপনারা সেকেন্ড পার্টটা দেখার পর
হ্যাঁ, সেকেন্ড পার্টটার জন্য ওয়েট করতেছি।
শাকিব
ভালো, অনেক ভালো। আগের গুলাতেও ভালো হয়েছে, এখনো ভালো হয়েছে।
আসলে কি শাকিব খানের মধ্যে চেঞ্জিং আসছে?
অনেক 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 বেশি। আর বল।
এখন কি মানতে রাজি আপনারা শাকিব খান কিং খান, আমাদের মেগাস্টার?
বাংলাদেশের
জি।
কি মনে হয় শাকিব খানের শাহরুখ খান সালমান খানের পাশাপাশি শাহরুখ শাকিব খান,
না, এটা হবে না, এটা কি বলতেছেন?
সবাই তো বলতেছে যে সে বলিউডের তারকা নায়কদেরকে সে টক্কর দিতে পারবে, হবে না?
হুম। তাই পারবে?
এখনো ওই লেভেলে যেতে পারে না, যাচ্ছে ইন সুন।
হুম হুম হুম, যাবে।
আপু আপু আপনি বলতে চেয়েছেন পার্ট টু যদি দেখতে না পান তাহলে টাকা ফেরত দিতে হবে বা টাকা উসুল হবে না।
হুম।
শাকিব খানের কাছ থেকে কি টাকা ফেরত চান? পার্ট টু না হলে?
না না না, তা চাই না। নেক্সটটা দেখবো, ভালো হবে। last ending ভালো ছিল।
Thank you, thank you, thank.